তো এটা হলো সর্বোচ্চ ভালো কাপড়।
এগুলো কি ব্লাউজ পিস ছাড়া না?
এটা হলো ব্লাউজ পিস ছাড়া, দাম পড়বে মাত্র 450 টাকা করে। এই যেগুলো নিতে পারবেন মাত্র 300 টাকা করে, 300 টাকা করে শাড়ি ভাই।
300 টাকা।
এই যে দেখেন, এটা হলো আরেকটা ডিজাইন, এগুলো নিতে পারবেন মাত্র 450 টাকা করে।
দেখুন 300 টাকায় কত সুন্দর শাড়ি, 450 টাকায় কিন্তু।
এই যে দেখেন, এই যে এরকম ডিজাইন আছে, অসংখ্য ডিজাইন, এইসব মাল নিতে পারবেন মাত্র 550 টাকা করে।
হ্যাঁ,
এটা হলো আপনার ব্লাউজ পিস 11 শাড়ি, এটা হলো সাবা প্রিন্টের শাড়ি।
আচ্ছা, ছাপা প্রিন্টের না?
হ্যাঁ, সাবা প্রিন্টের শাড়ি, এটা নিতে পারবেন ব্লাউজ পিস সহ 450 টাকা। যদি আইসা মাল নেন এরকম এই যে দেখে দেখে পিটে পিটে মাল নিতে পারবেন।
বান্ডেলে বান্ডেলে নাকি?
এই যে বান্ডেলে বান্ডেল মাল আছে, অভাব নাই মালের। এই যেগুলো সব ডিজিটাল প্রিন্টের মিঠাই শাড়ি। আমি যে দামটা বলতাছি আপনারা দেখবেন অন্য সব দোকান থেকে যদি 50 টাকা 100 টাকা দাম কমে বলি তাহলে মাল অর্ডার করবেন, না তো আলহামদুলিল্লাহ অর্ডার করার দরকার নেই। প্রত্যেকটা এরকম বান্ডেল বান্ডেল থাকবো, এরকম বান্ডেল বান্ডেল নিতে পারবেন।
বান্ডেলে বান্ডেল থাকবে না?
এগুলো আগে নোট করবেন, এই আইটেম নেবেন 10টা, এখান থেকে নিতে পারেন 10টা, আরেকখান থেকে নিতে পারেন 10টা, আরেকখান থেকে নিতে পারেন 10টা, মিলিয়ে মিলিয়ে 50 পিস 100 পিস মাল নেবেন। শুধুমাত্র আমাদেরকে 1000 টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা মাল পৌঁছলে তারপর দিবেন।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। দর্শক, আজকে কিন্তু চলে আসছি আমরা নরসিংদী শেখেরচর বাবুরহাটে। আর এটা বলতে পারেন একটা শাড়ির স্বর্গরাজ্য। আপনি যেদিকে তাকাবেন সেদিকেই শাড়ি, যেদিকে তাকাবেন সেদিকেই শাড়ি, ঠিক আছে? এই যে দেখতে পাচ্ছেন এগুলো, এগুলো কিন্তু সবই শাড়ি। হ্যাঁ, ভাইয়াদের তিনতলা তো শাড়ি হিউজ পরিমাণ কালেকশন রয়েছে। আর এটা হচ্ছে মকবুল প্রিন্ট শাড়ি, যেটা হচ্ছে নরসিংদী শেখেরচর বাবুরহাটের কাশেম মার্কেট। আর আমাদের সামনে কিন্তু রয়েছে এই শোরুমের কর্ণধার মকবুল ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। ভাইয়া, কোনটা দিয়ে শুরু করছেন আজকে?
আজকে শাড়ি কাপড় দিয়ে শুরু করব। অবশ্যই যারা ব্যবসা করবেন তারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, কারণ ব্যবসা একদিনের জন্য না, সারা জীবনের জন্য ব্যবসা করবেন। ধৈর্য সহকারে ভিডিওটা দেখেন, ইনশাল্লাহ ভালো ভালো কোয়ালিটি দেখাবো এবং দামও কমে দিব ইনশাল্লাহ।
দামেও কম দিবেন না?
এই যেগুলো আছে ডিজিটাল প্রিন্টের শাড়ি, এই একটা ডিজিটাল প্রিন্টের শাড়ি 1000 দোকানে যাচাই করে তারপর আমার থেকে মাল নেবেন। এইসব ডিজিটাল প্রিন্টের শাড়ি মিনিমাম 700-800 টাকা দাম লাগবে।
আচ্ছা,
আমার থেকে যারা পাইকারি মাল নেবেন 20 পিস 50 পিস 100 পিস, তারা অবশ্যই আমার কাছ থেকে নিতে পারবেন এগুলা মাত্র 450 টাকা করে।
যারা 20 পিস 50 পিস নেবে তাদের জন্য নাকি?
শুধু তাদের জন্য, কোনো খুচরা এখানে কোনো খুচরা জন্য কেউ কল করবেন না, কোনো খুচরা হবে না।
আর খুচরা তো বিক্রি করেন না ভাইয়ারা, কিন্তু খুচরা বিক্রি করে না।
50 পিস 100 পিস 200 পিস 500 পিস যারা মাল নেন তারা আমাদের কাছ থেকে যোগাযোগ করে মাল নিতে পারবেন।
আচ্ছা,
এই যে প্রত্যেকটা এরকম বান্ডেল বান্ডেল থাকবো, এরকম বান্ডেল বান্ডেল নিতে পারবেন।
বান্ডেলে বান্ডেল থাকবে না?
এগুলো হচ্ছে গিয়া ডিজিটাল প্রিন্টের শাড়ি। এই যে দেখেন, এটা হলো আরেকটা ডিজাইন, এগুলো নিতে পারবেন মাত্র 450 টাকা করে।
450 টাকায় কিন্তু।
এই যে দেখেন 450 টাকা করে।
হ্যাঁ, আর ডিজাইন গুলো খুব ইউনিক ডিজাইন পাবেন।
প্রত্যেকটা ডিজাইনের এক বান্ডেলে 25 পিস করে আছে।
ভাই, কাপড়ের কোয়ালিটি কেমন হবে?
বাংলাদেশের মধ্যে ডিজিটালের উপরে কোনো শাড়ি বাংলাদেশে এখন পর্যন্ত তৈরি হয় নাই।
আচ্ছা,
তো এটা হলো সর্বোচ্চ ভালো কাপড়।
এগুলো কি ব্লাউজ পিস ছাড়া না?
এটা হলো ব্লাউজ পিস ছাড়া, দাম পড়বে মাত্র 450 টাকা করে। এই যে দেখেন, প্রত্যেকটা ডিজাইনের 5টা করে কালার হবে এবং এক বান্ডেলে 25 পিস করে আছে।
এই যে দেখতে পাচ্ছেন আরো একটা সুন্দর ডিজাইনের 25 পিস না?
এই যে দেখেন, এটা হলো আরেকটা ডিজাইন। এরকম শত শত ডিজাইন আছে আমার কাছে।
হুম
আপনারা যারা পাইকারি মাল নেবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং ফোন করে আগে নোট করবেন। এই আইটেম নেবেন 10টা, এখান থেকে নিতে পারেন 10টা, আর এখান থেকে নিতে পারেন 10টা, আর এখান থেকে নিতে পারেন 10টা, মিলিয়ে মিলিয়ে 50 পিস 100 পিস মাল নেবেন।
হুম
শুধুমাত্র আমাদেরকে 1000 টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা মাল পৌঁছলে তারপর দিবেন। কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন, কন্ডিশন।
এটা হচ্ছে আপনাদের কন্ডিশন নাকি? আচ্ছা,
এই যে তারপরে দেখেন, এটা আছে আপনার ডিজিটাল প্রিন্টের মিঠাই শাড়ি।
মিঠাই শাড়ি না?
হ্যাঁ, এটা হলো গিয়া ব্লাউজ পিস 111, ঠিক আছে।
আচ্ছা,
এই যে এই মালটা আমি পুরোটা সরাই দেখাই। এই যে এটা হলো গিয়া আপনার শাড়িটা, এই যে দেখেন এটা হলো শাড়িটা, আর এটা হলো ব্লাউজের পিসটা।
এটা শাড়ি না? ডিজাইনটা খুবই সুন্দর। এই দেখুন ব্লাউজ পিস।
প্রত্যেকটা এরকম বয়েল ব্লাউজ পিস হবে, একদম বয়েল।
হুম, এটা শাড়ির সাথে অনেকটা ম্যাচিং থাকবে নাকি?
এই যে এরকম ব্লাউজ পিসটা পাবেন, অনেকটা না 100% ম্যাচিং হবে।
100% কিন্তু ম্যাচিং থাকছে। হ্যাঁ।
এই যে দেখেন, এটা হলো আরেকটা ডিজাইন। এরকম অনেক ডিজাইন আমার কাছে আছে। যারা পাইকারি মাল নেবেন অবশ্যই স্ক্রিনে তার নাম্বার দেওয়া থাকবো, স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করলে আমাদের কাছ থেকে এগুলো নিতে পারবেন মাত্র 550 টাকা করে।
হুম, আচ্ছা, 550 টাকা না?
আমি যে দামটা বলতাছি আপনারা দেখবেন অন্য সব দোকান থেকে যদি 50 টাকা 100 টাকা দাম কমে বলি তাহলে মাল অর্ডার করবেন, না তো আলহামদুলিল্লাহ অর্ডার করার দরকার নেই। এই যেগুলো নিতে পারবেন মাত্র 550 টাকা করে।
আচ্ছা, পাইকারি দামই অন্য জায়গা থেকে কমে, যদি অন্য জায়গায় কমে পায় তাহলে কি তারা ওইখান থেকে কিনতে পারবে?
এই দামও যদি পাই অন্যখান থেকে নিয়ে নিব, কারণ এই একটা মালের দাম 750 টাকা আছে।
আচ্ছা, এটার মধ্যে কোয়ালিটি কেমন হয়, কয়টা হয়?
কোয়ালিটি একই, ডিজিটাল প্রিন্টের শাড়ি কোয়ালিটি সব জায়গায় একই হয়।
হুম,
আপনারা দেখবেন, জিজ্ঞেস করবেন যে ব্লাউজ 111 যদি মাল থাকে দাম কত করে রাখতে পারে।
আচ্ছা,
তাহলে এখন যদি উনি যদি মনে করেন যে 600 টাকা বলে তাহলে আমার থেকে নিবেন 550 টাকা।
হ্যাঁ, 550 টাকায়।
উনি যদি 700 টাকা বলে তাহলে আমার থেকে নিবেন 550 টাকা।
আচ্ছা
আবার উনি যদি বেচে 550 টাকা তাহলে আপনার যার থেকে মনে চায় তার থেকে মাল নিয়েন, সোজা কথা।
আচ্ছা,
এই যে এরকম ডিজাইন আছে, অসংখ্য ডিজাইন, এইসব মাল নিতে পারবেন মাত্র 550 টাকা করে। আমাদের ডিজাইন গুলো একদম ইউনিক করা আছে।
550 টাকা।
আপনারা যারা মাল নিবেন দোকানে আইসা মাল নেওয়া সব থেকে উত্তম।
হুম
এই যে এরকম পেডি পেডি মাল নিতে পারবেন, যদি আইসা মাল নেন এরকম এই যে দেখে দেখে পেডি পেডি মাল নিতে পারবেন।
হুম, আচ্ছা, বান্ডেলে বান্ডেলে নাকি?
এই যে বান্ডেলে বান্ডেল মাল আছে, অভাব নাই মালের। এই যেগুলো সব ডিজিটাল প্রিন্টের মিঠাই শাড়ি সব এগুলো।
এগুলো কিন্তু সব ডিজিটাল প্রিন্টের মিঠাই শাড়ি, ঠিক আছে?
জি,
দেখুন হিউজ পরিমাণ কালেকশন ভাইয়াদের কাছে। আচ্ছা ভাইয়া, শাড়ি ছাড়া আপনাদের কাছে কি কি পাওয়া যায়?
শাড়ি ছাড়া আমাদের কাছে থ্রি পিস পাবেন, লুঙ্গি পাবেন, ওড়না পাবেন, বেডশিট পাবেন এবং জামদানি ও শাড়ি পাবেন।
হ্যাঁ, জামদানি শাড়ি না?
হ্যাঁ, এই যে এটা দেখেন, এগুলা সবই কিন্তু পাইতেছেন ব্লাউজ পিস 111 মিঠাই শাড়ি, দাম পড়বে কত?
আচ্ছা, এরপর দেখি
550 টাকা করে।
550। হ্যাঁ,
এটা হলো আপনার ব্লাউজ পিস 111 শাড়ি।
আচ্ছা,
এটা হলো সাবা প্রিন্টের শাড়ি।
ছাপা প্রিন্টের না?
হ্যাঁ, সাবা প্রিন্টের শাড়ি, এটা নিতে পারবেন ব্লাউজ পিস সহ 450 টাকা। জি, এই মালটা 550 টাকা রেট আছে, অন্য সব জায়গায় আমার থেকে নিলে 450 টাকা করে দাম ধরবে।
450 টাকা না? অন্য সব জায়গায় কি পাইকারি দাম 550 টাকা?
জি, এখানে কোনো খুচরার দাম বলা হয় নাই, শুধুমাত্র পাইকারি।
আচ্ছা, শুধু পাইকারি কিন্তু। হ্যাঁ,
এই যেগুলো নিতে পারবেন মাত্র 450 টাকা করে, ব্লাউজ পিস সহ থাকবো।
দেখুন প্রত্যেকটা ডিজাইন কিন্তু একদম ইউনিক ডিজাইন প্লাস একদম প্রিমিয়াম কোয়ালিটির।
এরকম এই যে অসংখ্য ডিজাইন পাবেন, অসংখ্য কালার পাবেন।
হ্যাঁ দেখুন হিউজ পরিমাণ ডিজাইন প্লাস কালার।
এগুলো সব 450 টাকা করে। এই যে দেখেন সব 450 টাকা করে।
এগুলো সব 450 টাকা না?
জি, সাবা প্রিন্টের শাড়ি।
ছাপা প্রিন্টের।
তারপরে আছে সাবা প্রিন্টের শাড়ি, এই যেগুলো নিতে পারবেন মাত্র 300 টাকা করে, 300 টাকা করে শাড়ি ভাই।
আচ্ছা 300 টাকা।
এই যে দেখেন 100% রং কস গ্যারান্টি, দাম পড়বে মাত্র 350 টাকা করে।
দেখুন 300 টাকায় কত সুন্দর শাড়ি, একদম সেই লেভেলের কিন্তু। হ্যাঁ রং কোষ 100% গ্যারান্টি না?
100% গ্যারান্টি, 100% গ্যারান্টি।
আচ্ছা যদি কেউ নেওয়ার পরে দেখে কোনো ছেঁড়া ফাটা আছে তখন কি করবেন ভাইয়া?
এক যদি কোনো কাপড় সিজা কাটা থাকে তাহলে 100% সালামদা চেঞ্জ করে দেবো।
হ্যাঁ চেঞ্জ করে দিবেন না?
আগে এদিকে দেখেন, এটা সিরা পাটার দোকান না। এই যে প্রত্যেকটা মালে কিন্তু সেটিং বান্ডেল, এই যে দেখেন, এই যে 1 2 3 4 5 এরকম সেটিং বান্ডেল।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ
আমার এখানে কোনো ওই যে আনসেটিং মাল এগুলো আমরা বিক্রি করি না ভাই, কারণ ভালো ফ্রেশ মাল বিক্রি করা হয়।
হুম আচ্ছা
যারা ফ্রেশ মাল নেবেন তারা অবশ্যই যোগাযোগ করবেন। এই যেগুলো নিতে পারবেন মাত্র 300 টাকা করে, 300 টাকা করে শাড়ি।
300 টাকা না?
এই যেগুলো নিতে পারবেন মাত্র 300 টাকা করে শাড়ি।
আচ্ছা
এরকম অসংখ্য ডিজাইন আছে, যারা পাইকারি মাল নেবেন আমাদের কাছ থেকে তারা অবশ্যই এগুলো নিতে পারবেন 300 টাকা করে শাড়ি।
300 টাকা। হ্যাঁ
এরকম অসংখ্য ডিজাইন আমার কাছে আছে, যারা পাইকারি নেবেন তারা অবশ্যই যোগাযোগ করে মাল নেবেন, 300 টাকা করে দাম ধরবো।
ভাই আপনার কাছে সর্বনিম্ন কত টাকা দামের শাড়ি পাওয়া যাবে?
সর্বনিম্ন এই 300 টাকা শাড়ি, 300 টাকা।
300 টাকা না? আচ্ছা
আর আমার প্রত্যেকটা শাড়ি হলো 100% সুতি, সুতি ছাড়া মাল বিক্রি করি না।
সুতি ছাড়া বিক্রি করেন না?
জি না, এটা হলো সম্পূর্ণ সুতি।
আচ্ছা
তারপর আছে সুইচ বয়েল, এটা আছে আপনার সুইচ বয়েল মনপুরা।
হুম মনপুরা
একটা মালের দাম 520 টাকা, আমরা দাম ধরতেছি মাত্র 420 টাকা করে।
420 টাকা।
প্রতি পিসে 100 টাকা দাম কমায় 420 টাকা করে।
আচ্ছা
এই যে দেখেন, এগুলো নিতে পারবেন মাত্র 420 টাকা করে। এই যে দেখেন 420 টাকা।
যদি কমে পান তাহলে কিন্তু ভাইয়ের কাছ থেকে নেবেন, ঠিক আছে? অন্যান্য জায়গা থেকে যদি কমে এখানে থাকে
অন্য সব জায়গা থেকে যদি 50 টাকা 100 টাকা দাম কম হয় তাইলে নিবেন, না তো নেওয়ার দরকার নেই।
নেওয়ার দরকার নেই।
আমার একটাই কথা, কিনাতে না দিতে পারলে বিক্রি করে কোনো মানুষ জিততে পারবে না, কিনার মধ্যে ব্যবসা। এই যে দেখেন, এগুলো নিতে পারবেন মাত্র 420 টাকা করে।
420 টাকায় পাচ্ছেন।
হ্যাঁ, অসংখ্য ডিজাইন আছে, অসংখ্য কালার আছে।
হ্যাঁ
শুধুমাত্র যারা পাইকারি মাল নেবেন তারা এগুলো নিতে পারবেন 420 টাকা করে।
আচ্ছা এই তাকটা তো পুরোটা এই মনপুরা না? এই যে ভাইয়া
এগুলা মনপুরা এবং আঁচল দুইটা টিকিট আমাদের।
আসল, হ্যাঁ দুইটা টিকিট কিন্তু ভাইয়াদের
হ্যাঁ, দুইটা টিকিট। এই যে দেখেন, এগুলো নিতে পারবেন মাত্র 420 টাকা করে। এই যে দেখেন 420 টাকা করে।
420 টাকা, একদম ইউনিক ডিজাইনের শাড়িগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, তারপরে আছে আপনার এই যেগুলো আছে, এটাও বয়েল, এটা হলো মাছরাঙ্গা নাইস বয়েল, মাছরাঙ্গা নাইস বয়েল, এটা নিতে পারবেন মাত্র 350 টাকা করে।
হ্যাঁ মাছরাঙা নাইস বল না? দেখুন কত সুন্দর একটা শাড়ি, মাত্র 350 টাকা।
এই যে দেখেন ডিজাইন দেখেন, ইউনিক ডিজাইন, প্রত্যেকটা মাল পাবেন ইউনিক ডিজাইন।
হ্যাঁ প্রত্যেকটা ডিজাইনই কিন্তু ইউনিক থাকছে।
এই যে দেখেন, এগুলো হচ্ছে গিয়ে 350 টাকা করে।
দেখুন কত সুন্দর একটা ডিজাইন, দেখুন একদম ইউনিক।
এই যে দেখেন,
মানে আপনি দেখবেন যেটা এখন রানিং চলমান, তারা কিন্তু প্রতি সপ্তাহে সেটা নিয়ে আসার চেষ্টা করে।
জি, প্রতি সপ্তাহ সপ্তাহ নতুন নতুন ডিজাইন পাবেন, নিয়ে আসার কিছু নাই, এগুলো সব নিজস্ব কোয়ালিটি আমাদের।
হ্যাঁ এই যে দেখুন,
এই যে দেখেন নিজস্ব কোয়ালিটি, অসংখ্য ডিজাইন পাবেন। যারা পাইকারি মাল নেবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমাদের কাছ থেকে পাইকারি গুলো নিতে পারবেন মাত্র 350 টাকা করে। আরো যারা শাড়ির পাশাপাশি থ্রি পিস মাল নিতে চান, এই চ্যানেলে আরো অনেক ভিডিও আমার আছে, আপনারা দেখে তারপরে মাল নিতে পারেন। আমাদের ঠিকানা নরসিংদী জেলা, শেখেরচর বাবুরহাট, শেখেরচর বাবুরহাট বাস স্ট্যান্ড, পাঁচতলা মসজিদের পশ্চিম পাশে আমাদের দোকান কাশেম মার্কেট। এটা হলো মকবুল প্রিন্ট শাড়ির দোকান, কাশেম মার্কেট হলো গিয়া পুরো মার্কেটের নাম।
আচ্ছা,
আমার দোকানে আপনারা শাড়ির পাশাপাশি থ্রি পিস পাবেন, লুঙ্গি পাবেন, ওড়না পাবেন, বেডশিট পাবেন, সব আইটেম আমার কাছে আছে।
সবগুলো তো পাইকারি দামে নিবে না?
শুধুমাত্র আপনারা চেষ্টা করবেন আইসা মাল নেওয়ার জন্য, আসতে পারলে ভালো, না আসতে পারলে আপনারা কুরিয়ার মাধ্যমে 1000 টাকা 2000 টাকা পাঠাইয়া অর্ডার কনফার্ম করে মাল নিতে পারবেন কন্ডিশনের মাধ্যমে।
আচ্ছা।
সবাই ভালো থাকবেন, সবাই ভিডিওগুলো শেয়ার করবেন এবং অবশ্যই আগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।